যাকাতের টাকাটাও ঠিক মতো ধনীদের কাছ থেকে নিতে পারতাম, প্রতি বছর একটা করে পদ্মা সেতু করা যেত। সিলভার। উনি হিসাব করে এসে বললেন, হুজুর রূপা আছে নয়শো গ্রাম। হুজুর বাড়ি তো ভাড়া মাশাআল্লাহ পঞ্চাশ হাজার টাকা পাই। এই যে দশ লাখ টাকা হলো, এটাতে তার যাকাত দিতে হবে। আবার একটু বেড়ে গেছে, আবার টাকা কমতেছে, আর মাস এদিক দিয়ে যাচ্ছে। এটাকেই বলা হয় এক বছর। তবে এটাকে কখনোই সোলার ইয়ার ধরা যাবে না, এটা হচ্ছে লোনার ইয়ার। একজন ভূমিহীন মানুষকে যদি আঠারো লক্ষ টাকা দেওয়া হয়, তিন থেকে পাঁচ শতাংশ জায়গা কিনে সুন্দর একটা বাড়ি করে দিনাতিপাত করতে পারে। এ যদি হয় এক বছরের হিসাব, আমাদের দেশ স্বাধীন হলো অর্ধশত বছর পার হয়ে গেছে, অর্ধশত বছরেও কি করে আমাদের দেশের ভূমিহীন মানুষ থাকে, ফকির থাকে আর ভিক্ষুক থাকে। আমগো দেশের ঘামে অর্জিত টাকায় লন্ডনে নিয়ে বাড়ি বানায়, আমেরিকা নিয়ে বানিয়ে করায়। এই সুরের কাছে আমগো সম্পদ দিলে তো আরেক দেশে নিয়ে যাবে, এই জন্য দেই না। এই যে একজন বললো যে হুজুর আপনার কিন্তু ধরে নিয়ে যাবে, হ্যাঁ নিবেই তো। মানে আমাদের দেশের টেন্ডেন্সি কেমন দেখছেন, দেশের উন্নয়নের কথা বললে ধরে নিয়ে যাবে। একটা দেশ পরিবর্তন করতে পারে মিয়া, ধরে তো নিবে আমাকেই, কারণ যারা দেশকে ভালো করবে এদেরকে ধরে নিবেন না, তো সুরেরে নিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতের মেজারমেন্ট হিসেব দিয়েছেন যে কোনো ব্যক্তির কাছে যদি সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে সাত ভরি, কত ভরি স্বর্ণ? এটা হচ্ছে স্বর্ণ। আর রৌপ্যের ক্ষেত্রে বলেন তো কত? সাড়ে বাহান্ন ভরি। এবার আমাদের যেটা বোঝা দরকার, আমাদের কাছে সবার কাছে স্বর্ণ থাকে না, আমাদের কাছে থাকে হচ্ছে লিকুইড মানি, টাকা পয়সা থাকে অধিকাংশের কাছে। রানিং সময়ে এই সাড়ে সাত ভরির স্বর্ণের যা দাম আসে ওইটা হিসেব করতে হবে। তাহলে আপনাকে আজকের দাম বের করতে হবে বা এই মাসেরটা বের করতে হবে, বা এই মাসের রানিং বাজুসে, যেটা বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন যারা স্বর্ণের রেট ঠিক করে, ওনারা বলতেছেন স্বর্ণের অনেকগুলো ক্যাটাগরি আছে। একটা ক্যাটাগরি আছে হচ্ছে বাইশ ক্যারেট, যদি চব্বিশ ক্যারেট আছে, চব্বিশ ক্যারেট কেউ ইউজ করে না যেহেতু এটা ফুল স্বর্ণ হান্ড্রেড পার্সেন্ট। আবার আছে হচ্ছে একুশ ক্যারেট, আবার আছে আঠারো ক্যারেট, আবার আছে হচ্ছে ট্রেডিশনাল গোল্ড। আপনি যদি এখন দেখেন বাজুস বলতেছে যে বাইশ ক্যারেট যে স্বর্ণটা, এই স্বর্ণের বর্তমান বাজার মূল্য হচ্ছে নয় হাজার পাঁচশত তিরিশ টাকা। এক গ্রামের স্বর্ণের দাম হবে বাইশ ক্যারেটের নয় হাজার পাঁচশো তিরিশ টাকা। আমি এই বছরের বলতেছি, এই আলোচনা আবার আগামী বছরের জন্য প্রযোজ্য না। একটা আছে হচ্ছে নয় হাজার একশো, আরেকটা আছে সাত হাজার আটশো, আর যেটা ট্রেডিশনাল গোল্ড এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো। আমরা ধরতেছি ট্রেডিশনাল গোল্ড ছয় হাজার পাঁচশো, যেটা আজকের বাজার রেট। এই অনুযায়ী এক গ্রাম স্বর্ণের দাম যদি ছয় হাজার পাঁচশো হয়, তো সাড়ে সাত ভরি স্বর্ণের দাম কত? ভরি আর গ্রাম তো এক জিনিস না। এক ভরি সমান হচ্ছে আপনার এগারো পয়েন্ট সিক্স সিক্স ফোর। এক ভরি স্বর্ণে কত গ্রাম ওজন হয়? এগারো দশমিক ছয় ছয় গ্রাম। তাহলে এবার সাড়ে এগারোকে আপনি যদি সাড়ে সাত দিয়া গুণ দেন তাহলে কত আসতেছে? তাহলে আসবে হচ্ছে আপনার সাতাশি দশমিক চার আট। বলেন সাড়ে সাত ভরি সমান কত গ্রাম? সাতাশি পয়েন্ট চার আট গ্রাম। এই এতটুকুন হবে গ্রাম। এবার এই গ্রামকে যদি আপনি সাড়ে ছয় হাজার দিয়ে গুণ দেন তাহলে তো আপনি টাকার হিসাবটা পেয়ে যাবেন, তাই না? তাতে আমরা দেখেছি টাকা হয় মোটামুটি পাঁচ লাখ আটষট্টি হাজার ছয়শত বিশ টাকা। আপনি ধরে নিতে পারেন সাড়ে পাঁচ লাখ টাকা। তাহলে সাড়ে পাঁচ লাখ টাকার মতো যদি কারো কাছে থাকে, এবার ওই ব্যক্তির কি করতে হবে? যাকাত দিতে হবে। এবার এটা গেল স্বর্ণের। অনেকে বলে না যে আমরা কি স্বর্ণের হিসাব করব নাকি হলো রৌপ্যের হিসাব করব। তাহলে রৌপ্যেরটা একটু ধরি। রৌপ্যের হিসাবে সাড়ে বায়ান্ন ভরি যে রৌপ্য, এটা যদি আপনি গ্রাম অনুযায়ী হিসাব করেন তাহলে আসবে হচ্ছে ছয়শো বারো দশমিক তিন ছয় গ্রাম। এবার গ্রামকে যদি আপনি কনভার্ট করেন টাকায়, এবার তো আপনি এই ক্যারেটে হিসাব করলে হবে না, এটা তো হলো স্বর্ণের ক্যারেটের দাম, রৌপ্যের ক্যারেটের দাম তো এটা না। আজকে রৌপ্যের ক্যারেটের দাম কত? রূপারও কিন্তু আপনার বাইশ ক্যারেট আছে, রূপারও আবার আঠারো ক্যারেট আছে, রূপারও আবার ট্রেডিশনাল সিলভার আছে। আপনি যদি ট্রেডিশনাল সিলভার ধরেন তাহলে একশো দশ টাকা, আপনি যদি বাইশ ক্যারেট ধরেন তাহলে একশো আশি টাকা প্রতি গ্রাম রৌপ্যের ওজন। একশো দশ টাকাকে যদি ছয়শো বারো দশমিক তিন ছয় দিয়ে গুণ দেন তাহলে কত টাকা আসবে? সাতষট্টি হাজার তিনশত ষাট টাকা। এই জন্য রূপার আর স্বর্ণের এত ডিফারেন্স। এবার আপনি চাইলে রূপারটাও ধরতে পারেন, চাইলে স্বর্ণেরটাও ধরতে পারেন, আপনার ইচ্ছা। তবে আপনাকে বুঝতে হবে একজন মানুষকে দান তো আপনি করবেনই, তাহলে এটা ধরলে তো আপনি যাকাত দিতেছেন, আল্লাহর একটা বিধানই পালন করতেছেন, এই কথাটা বললে তো একটু অন্তরটা তৃপ্তিও লাগে, তাই না? এই জন্য আমরা সাজেস্ট করি রূপারটা আপনি ধরবেন, যেন মানুষ এই কথা বলতে পারে আমি যাকাত দিতেছি, যেন আরেকজন মানুষ বলে আমার ভাই আমাকে সহযোগিতা করছে, এই সব কিছু হয়ে যায় এটা ধরলে। এজন্য আপনি মনে রাখবেন মোটামুটি সাতষট্টি হাজার টাকা বর্তমান বাজারে যদি সাতষট্টি হাজার টাকা কারো কাছে থাকে, এক বছর যদি এটা রান করে ওই ব্যক্তির উপর যাকাত দেওয়া ফরজ। এবার এটার হিসাব হলো এক বছরটা কিভাবে। অনেকে বলে যে হুজুর যখন থেকে হিসাব করছিলাম তখন তো সাতষট্টি হাজার ছিলই, মাঝখানে আবার ড্রপ করছে, টাকা আমার সমান ছিল না। এজন্য ওনাদের জন্য আমি একটা উদাহরণ দিতে চাই। আপনি দেখুন এবং উপরে যারা আপনারা একটু চিন্তা করুন, ধরেন এটা হচ্ছে রমাদান মাস, রমাদান এখন তো কি মাস চলে ইংরেজি? মার্চ মাস। মার্চ মাসের এগারো বারো তারিখ থেকে শুরু হলো, আগামী বছর ধরেন রমজান মাস শুরু হবে এক তারিখ থেকে মার্চের, তাহলে এই রমাদান তো আরেক রমাদান, এবং এটাও যদি মার্চ মাস হয়, আপনি এবার দেখেন হিসাবটা কিভাবে করতে হবে, এক বছর কিভাবে ধরতে হয়। ধরেন আপনি গত বছরে ছিলেন, গত বছরে আপনার যদি এরকম বা এই বছরে যদি আপনার সাতষট্টি হাজার টাকা থাকে, টাকার রেঞ্জটা যদি এখানে হয়, আপনি দেখলেন এই মার্চ এপ্রিলও যায় ঠিক আছে, মেতে যায় একটু কমে গেছে, জুনে যায় আরেকটু কমছে, আবার একটু বাড়তেছে, আবার একটু বেড়ে গেছে, আবার টাকা কমতেছে, আর মাস এদিক দিয়ে যাচ্ছে।
অক্টোবর নভেম্বরে চলে যাচ্ছে, নভেম্বরে চলে যাচ্ছে, ওইখানে যায় অনেক টাকা আসছে, এইখানে আবার নভেম্বরে যায় একদম জিরো, আবার ওইখানে যায় এইখানে আবার সাতষট্টি হাজার প্লাস টাকা আসছে। তাহলে একটা বছরের মেজারমেন্ট যদি আপনি দেখেন, শুরু হয়েছিল সাতষট্টি হাজার দিয়া, মাঝখানে এটা হয়ে গেছে মনে করেন ফিফটি থাউজেন্ড, এখানে আবার হয়ে গেছে হলো নাইনটি থাউজেন্ড, এখানে আবার হয়ে গেছে মনে করেন জিরো, ব্যালেন্স জিরো, মানে আপনার খাইয়া দাইয়া আর কোনো টাকাই নাই, শূন্য টাকা। কিন্তু আবার রমজান মাস যখন আসছে তখন আপনি হিসাব করে দেখলেন সাতষট্টি হাজার টাকার আরো বেশি আছে। এই যে এইবার মাঝখানে কমলো কি বাড়লো এটা দেখার বিষয় না, ওই যে এক বছরের শুরুতে ছিল আর আরেক বছরের হিসাবের দিন যদি আপনি ওই রকম পেয়ে যান, এটাকেই বলা হয় এক বছর। তবে এটাকে কখনোই সোলার ইয়ার ধরা যাবে না, এটা হচ্ছে লোনার ইয়ার। লোনার ইয়ার হতে হবে, চান্দ্রবর্ষ, সৌরবর্ষ না, চান্দ্রবর্ষ হিসাবে। এই জন্য এক রমজান থেকে হিসাব শুরু করবেন। এই বছরে আপনি এবার হিসাব মিলাবেন আপনার সাতষট্টি হাজার টাকা আছে কিনা। আবার আগামী রমজানে আবার দেখবেন সবকিছু বাদ দিয়ে সাতষট্টি হাজার বা ওই দিনের অনুযায়ী যে মেজারমেন্ট ওইটা ওই রকম আছে কিনা, আপনাকে বুঝে নিতে হবে যে আপনার উপরে যাকাত ফরজ হয়েছে। এটা গেল যাকাতের মূল মেজারমেন্টের উপর একটা বক্তব্য। এবার আপনি যদি যাকাতটা হিসেব করতে চান যে আমি আমার তো শুধু এইভাবে টাকা না, আরো অনেকগুলো টাকা পয়সা আমার রয়েছে, তো আমি কিভাবে যাকাতের হিসাবটা করব? এবার আসুন আমি আপনাকে একটা উদাহরণ দিই। ধরুন একজন মানুষের যদি স্বর্ণ সে নিজে জমায়েত করে, কতটুক স্বর্ণ আর সে রাখবে? একজন মানুষের কাছে সাধারণত গোল্ড, স্বাভাবিক একজন মানুষের কাছে ধরেন ফোরটি গ্রাম, আমরা মিডল একটা পয়েন্ট ধরলাম, চল্লিশ গ্রাম স্বর্ণ একজন ব্যক্তির কাছে আছে। চল্লিশ গ্রাম স্বর্ণের যা দাম আসে, বাজার মূল্য বিক্রি করার সময় যা আসে ওই হিসাব করতে হয়। বললাম না যে অনেকগুলো প্যাচ আছে এখানে। এবার চল্লিশ গ্রাম স্বর্ণের বাজার মূল্য যদি আপনি বিক্রি করতে যান, আমি একটা ক্যালকুলেট করছি, আনুমানিক ধরেন তিন লাখ টাকা। কত লক্ষ টাকা বলেন তো? হিসাবটা মনে রাখেন, এই যে আমার হিসাব শুরু হয়েছে। ধরেন একজন ব্যক্তি, নাম হলো সলিমুদ্দিন। এবার সলিমুদ্দিন এসে বলতেছে, হুজুর আমার একটু আমার যে যাকাতের হিসাবটা আপনি একটু করে দেন তো, কেমনে যাকাতের হিসাবটা করবো? এবার আমি প্রথম প্রশ্ন করবো, আচ্ছা আপনার স্বর্ণ আছে কত? উনি বাড়িতে হিসাব করে দেখলেন, হুজুর আমার স্বর্ণ আছে চল্লিশ গ্রাম। এবার আমি বলবো বাজার মূল্য চল্লিশ গ্রামের কত হবে, বিক্রি করতে গেলে এই চল্লিশ গ্রাম স্বর্ণের দাম কত? তার আছে বাইশ ক্যারেটের দশ গ্রাম, একুশ ক্যারেটের বিশ গ্রাম, ট্রেডিশনাল গোল্ড দশ গ্রাম, এভাবে মিলাইয়া হয়েছে। আপনি মনে রাখবেন একুশ ক্যারেট স্বর্ণের মধ্যে কিন্তু পঁচাত্তর পয়েন্ট পার্সেন্ট থাকে হলো স্বর্ণ, আবার বাইশ ক্যারেটের মধ্যে একানব্বই দশমিক শূন্য পয়েন্ট সেভেন থাকে হলো পার্সেন্ট স্বর্ণ, বাকিটা খাত থাকে। আবার ট্রেডিশনাল গোল্ডে আরো কম থাকে। এইভাবে টোটাল হিসাব করার পরে যখন বাজারে আমি গেলাম, হিসাব করে দেখলাম এই সলিমুদ্দিন সাহেবের এই যে চল্লিশ গ্রাম স্বর্ণের বাজারে বিক্রয় মূল্য আছে তিন লাখ টাকা। আচ্ছা, এবার আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনার কাছে কি রূপাও আছে? বললো জি হুজুর রূপাও আছে। রূপা কতটুকু? এবার উনি বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পরে রূপার হিসাব করতেছে যে ওনার কাছে রূপা কতটুকু। উনি আবার রূপার হিসাব করলেন, বারগুলো তো এরকমই থাকে, ধরেন সিলভার, সিলভার। উনি হিসাব করে এসে বললেন, হুজুর রূপা আছে নয়শো গ্রাম, এক কেজির কাছাকাছি। এখানে আবার একুশ ক্যারেট আছে, বাইশ ক্যারেট আছে, আঠারো ক্যারেট আছে, ট্রেডিশনাল সিলভার আছে। সব মিলাই আমি হিসাব করলাম নয়শো গ্রামের ওজন বাজারে যাইয়া দেখি, সব মিলাইয়া দেখলাম বাজার মূল্য এক লাখ টাকা। এক লাখ। বলেন তো স্বর্ণ ওনার কাছে যা চল্লিশ গ্রাম আছে বাজার মূল্য কত? তিন লাখ। আর ওনার কাছে যা রৌপ্য ছিল নয়শো গ্রাম, বাজার মূল্য কত? এক লাখ। আমি কিন্তু একটা উদাহরণ দিচ্ছি, আপনি হিসাবটা এইভাবেই করবেন বাজারে আপনার ঘরে যাইয়া। আচ্ছা, এবার সলিমুদ্দিন সাহেবকে আমি আবার জিজ্ঞেস করলাম, ভাই আপনার কাছে কি পকেটে, ড্রয়ারে, হ্যাঁ এরপরে হলো বিভিন্ন জায়গায় কিছু টাকা পয়সা আসেনি, কারেন্ট ব্যালেন্স গুলো? কজি হুজুর আমার তো কিছু বাড়িতে টাকা পয়সাও আছে। জিজ্ঞেস করলাম কত? উনি আবার বললো যে হুজুর আমার কাছে কারেন্ট যে মানিটা, যে টাকাটা আছে, এটা হলো এক লাখ টাকা। একটা মানুষের কাছে এক লাখ টাকা থাকা তো স্বাভাবিক, আমরা এক লাখ টাকাই ধরলাম, এক লাখ। তাহলে ওনার পকেটে আছে কত? এক লাখ। রূপায় আছে আবার এক লাখ টাকা, স্বর্ণ আছে আবার ওনার কত? তিন লাখ। হিসাব কি শেষ? আরো আইটেম থাকতে পারে না? আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনার বাড়ি গাড়ি আছে? হুজুর একটা বাড়িও আছে। ওনার কি আছে? একটা বাড়িও আছে। ঢাকা শহরে অনেকের ফ্ল্যাট থাকে না, এক ফ্ল্যাটে আপনি থাকেন আর এক ফ্ল্যাট দিয়ে ভাড়া দিয়ে রাখছেন। আবার দশটা ফ্ল্যাটের মালিক আছেন, কেউ আছেন পাঁচটা বাড়ির মালিকও আছে। বলতেছে হুজুর আমার তো একটা মাশাআল্লাহ বসুন্ধরা একটা বাড়ি আছে। ওরে বাবা, বাড়িও আছে আপনার? হ্যাঁ আছে। তো এবার আপনি যদি বাড়ির হিসাব করেন, একটা বাড়ি থেকে ভাড়া আসে কত? হুজুর বাড়ি তো ভাড়া মাশাআল্লাহ পঞ্চাশ হাজার টাকা পাই। কত হাজার? পঞ্চাশ হাজার টাকা উনি বাড়ি ভাড়া পায়। তাহলে এটাও তো ওনার আছে, বাড়ি ভাড়া আসছে হাতে। জিজ্ঞেস করলাম হিসাব শেষ? না হুজুর আরো কিছু আছে। আর কি আছে? বললো হুজুর আমার একটা ছোটখাটো ব্যবসা আছে। একটা মানুষ ব্যবসা করতে পারে না? বিজনেস থেকে ওনার বিজনেসটা আমি হিসাব করলাম যে কাপড়ের কিছু হলো, এই হলো জাপানি টরে, ফ্রান্স মাইক্রো, এই ধরনের অনেকগুলো কাপড়ের ওনার বিক্রি করে আমি দোকানটা হিসাব করে দেখলাম মোটামুটি কাপড়ের দোকানে যা আছে তাও এক লাখ টাকা। এক লাখ টাকার মাল তার ইয়াতে আছে, বাজারের বিক্রয় মূল্য যেটা সেটা অনুযায়ী এক লাখ টাকা আছে। বললাম কি হিসাব শেষ? না হুজুর আরো কিছু আছে। কি? একটা অ্যাকাউন্টও আছে, হ্যাঁ ইসলামী ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে, বা শাহজালাল ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে। তো অ্যাকাউন্ট যদি থাকে, অ্যাকাউন্ট, অ্যাকাউন্টটা কত আছে? হুজুর অ্যাকাউন্টে তো মোটামুটি তিন লাখ টাকা আছে। কয় লাখ? তিন লাখ টাকা আছে অ্যাকাউন্ট। একটা মানুষের অ্যাকাউন্টে তিন লাখ টাকা বর্তমান সঙ্গে তো স্বাভাবিক কথা, থাকতেই পারে। আচ্ছা ঠিক আছে, হিসাব শেষ? কয় না হুজুর আমি একজনকে ধার দিছিলাম ষাট হাজার টাকা, এটাও বলছে যে দিবে। কত হাজার টাকা? জীবনে চলাফেরা করতে গেলে কি ধার দেনা লাগে না? আমি আর কি সব বিষয়গুলো আনতেছি, আসলে সলিমুদ্দিন তো আমার কাছে এসে বলেও নাই, মানে বলতেছে একটা মানুষের জীবনে যা যা হয় ঘটে আর কি। একজন মানুষ তো ধার দেয়, ধার দেয় না? তো উনি বললেন হুজুর আমি একজনকে ষাট হাজার টাকা ধার দিছিলাম, তো একজন ধার দিলে তো টাকাটা আসবে, আমি এটাকে এই তীর চিহ্ন দিয়ে অ্যাড করি যে ডাউনলোডের মতো ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। বললাম যে হিসাব নিকাশ শেষ? হুজুর এইবার মোটামুটি শেষ, কিন্তু আমার আরেকটা বিষয় আছে। সেটা কি? সেটা হলো হুজুর আমি হঠাৎ করে ওই দিন বাজার থেকে আসতেছি, পকেটে টাকা নাই, আমার বন্ধুরে বললাম দশ হাজার টাকা ধার দেও তো, পরে কিছু বাজার সদাই করে বাড়িতে আনছিলাম। হুজুর এই টাকার কি হবে? একজন মানুষ জীবনে চলতে ফিরতে কি ঋণ লাগে না? আমি এখন বাড়িতে যাব, কথার কথা ভুলে পকেটে টাকা আনি না, আমি বলতে পারি না যে ভাই আপনি আমাকে এক হাজার টাকা ধার দেন, আমি বাসা পর্যন্ত যাইতে পারবো না। আপনি সব ঠিকঠাক আছে, কিন্তু দশ হাজার টাকা রেনা আছে, উনি দশ হাজার টাকা ধার নিছিল। এইবার এই জিনিসটা এখান থেকে মাইনাস হবে, এই জিনিসটা এখান থেকে কি হবে? মাইনাস হবে। আপনি এবার দশ হাজার টাকা মাইনাস করেন, এখান থেকে দশ হাজার টাকা মাইনাস করেন। এইবার একটা টোটাল ক্যালকুলেট করেন তো দেখি টোটাল এই ব্যক্তির কত হলো। এই হলো মোটামুটি তার হিসেব নিকেশ শেষ, যা কত হয়? দশ লাখ। মাশাআল্লাহ, আপনারা তো অঙ্কে অনেক ভালো, পারবেন, বোঝা গেছে পারবেন। দশ লাখ দেখা যাইতেছে কিনা আমি জানি না, এক দুই তিন, এই যে দশ লাখ টাকা, একজন ব্যক্তির মোটামুটি কত লাখ টাকা হলো? দশ লাখ টাকা হইছে। এইটাকে বলা হয় এইবার এই যে দশ লাখ টাকা হলো, এটাতে তার যাকাত দিতে হবে। দশ লাখ টাকাতে এখন কি দিতে হবে তাকে? যাকাত দিতে হবে দশ লাখ টাকা। এইবার কথা হলো দশ লাখ টাকা থেকে আমি কয় টাকা যাকাত দিব? এবার বুঝছেন আপনারা? এটা একটু পরে দিব আজকে। তাহলে এই যে আপনি টোটাল এতক্ষণ আমি যা বললাম তা হলো কালেক্ট করতেছি যে কোন কোন জায়গা থেকে আমার টাকা দেওয়া দিতে হবে। কালেক্ট করার পরে সব এভারেজ হিসাব করার পর আমি দেখলাম আমার টাকা আছে যাকাত দিতে হয় এমন টাকা আছে কয় লাখ। এবার আমি কয় টাকা দিব? নিয়ম হচ্ছে যত টাকা আসবে তার চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দিতে হয়। আর এটা যদি অঙ্কের ভাষায় ম্যাথমেটিক্যালি সুন্দর করে বলি টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আড়াই পার্সেন্ট। এটা কত হয়? আড়াই পার্সেন্ট। আমি যেহেতু এটা নিচে দেখা যাচ্ছে না, আমি একটু পাশে এখানে লিখে দিই, হ্যাঁ পাশে। আপনি যদি এবার টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট আড়াই পার্সেন্ট হারে যাকাত দেন, এটা হচ্ছে চল্লিশ ভাগের এক ভাগ। আড়াই পার্সেন্ট হারে যাকাতটা এবার কিভাবে হিসাব করবেন? আপনি তো সব টাকায় কনভার্ট করছিলেন, স্বর্ণ যা ছিল তা কিন্তু টাকায় কনভার্ট করছেন, রৌপ্য যা ছিল টাকায় কনভার্ট করছেন, আপনার লিকুইড মানি যোগ করলেন, বাড়ি ভাড়া যোগ করলেন, ব্যাংক ব্যালেন্স যোগ করলেন, আপনার ব্যবসায়ী পণ্য যোগ করলেন, ধার দিছিলেন, ঋণ গ্রহণ করছিলেন, সব হিসাব নিকাশ করার পরে এই যে দশ লাখ টাকা আসলো, এবার আসুন আমরা এটা দেখাই। এই যে দশ লাখ, এই দশ লাখ টাকাকে কি করবেন? এটার নিয়ম হচ্ছে দশ লাখকে আগে আপনি একশো দিয়ে ভাগ দিবেন, ভাগ দেওয়ার পরে গুণ দিবেন হচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিয়ে। দশ লাখ টাকাকে প্রথম একশো দিয়ে ভাগ, তারপরে হচ্ছে গুণ দিবেন টু পয়েন্ট ফাইভ, যেটা জাকাতেবল অ্যাসেটটা চলে আসবে। আপনি হিসাব করে দেখেন এবার আসবে হচ্ছে পঁচিশ হাজার টাকা। কত আসলো? মিলছে হিসাব? মিলছে আপনাদের মোবাইলের হিসাবটা? এই যে পঁচিশ হাজার টাকা, এইটা আপনাকে গরিব মিসকিন ফকিরকে দিয়ে দিতে হবে। এইবার ক্লিয়ার বোঝা গেছে? বুঝেন না এমন কেউ আছেন? হুজুর এরপরও আমি বুঝি না, তাহলে আপনাকে আলাদা প্রাইভেট পড়াবো, অসুবিধা নাই, প্রাইভেটের সুযোগ আছে, যাই বুঝাইবেন প্রাইভেট পড়ায় দিব, অসুবিধা নাই। তবে প্রাইভেটের কোনো ফি লাগবে না, আগে বলে দিতেছি। তাহলে দশ লাখ টাকায় কত টাকা যাকাত আসে?
এবার আপনি কি চোখ বন্ধ করে আপনিও পঁচিশ হাজার দেওয়া শুরু করবেন? এই বুঝাইলাম, তা কিন্তু না। আপনি আপনারটা হিসাব করবেন। যারা নাস্তিক বা যাদের মনে ইসলাম নিয়ে চুলকানি আছে, অ্যালার্জি আছে, এরা বলে ইসলাম এটা কি বিভৎস এক ধর্ম, চুরি একটু করলে হাত কেটে দেয়। আরে বেটা বেকুব, তুমি খালি হাত কাটাটাই দেখলা, আর হাত যেন কাটতে না হয়, কোনো ফকির মিসকিন যেন পৃথিবীতেই না থাকে, এই জন্য যে যাকাতের মতো একটা বড় উদ্যোগ ইসলাম নিয়া ফকিরকে ধনী বানানোর সিস্টেম বানায় দিল, এ কি তোমার চোখে একবারও পড়লো না? ভোরের কাগজ খবর এই নামে একটা পত্রিকা আছে, আমি পড়ছি আর অনেক বছর, কয়েক বছর আগে। ওনারা বলেছেন যে গোটা বাংলাদেশে যে পরিমাণ মানুষের অর্থ সম্পদ আছে, এই পরিমাণ মানুষের অর্থ সম্পদ যদি jakat গ্রহণ করত সরকার, কে সরকার বা ইসলামিক খেলাফত যদি হতো, এবং ওনারা যদি এই ধনাঢ্যবান ব্যক্তিদের একদম পুঙ্খানুপুঙ্খানু হিসেব করে jakat আদায় করত, তাহলে এক বছরে বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ হাজার কোটি টাকা jakat হতো। কয় হাজার কোটি? প্রায় প্রায় তিরিশ হাজার কোটি টাকা যাকাতযোগ্য সম্পদ সরকারের কাছে হতো। এইবার আসুন গরিবদের হিসাব করি, যার একটা ঘরই নাই, মানে মাথা গুজার ঠাঁই নাই, এর চাইতে ফকির আর কেউ আছে? ফকির কেউ নাই। এইবার এই হিসেবটা দশম জাতীয় সংসদের একটা অধিবেশনে একজন সাংসদ প্রশ্ন করেছিল ভূমিমন্ত্রীকে, আমাদের দেশে ভূমিহীন মানুষ কত? তৎকালীন দশম জাতীয় সংসদের একজন সাংসদ এবং ভূমিমন্ত্রী উনি বলেছিলেন আমাদের গোটা বাংলাদেশে প্রায় সতেরো লাখ মানুষ ভূমিহীন। কত লাখ? সতেরো লাখ মানুষের কোনো ভূমি নাই, মানে জায়গা জমি নাই। এবার আসুন আমরা উদ্যোগ নিলাম এই ভূমিহীন মানুষকে ভূমি দেওয়া যায় কিভাবে। এবার সরকার সিদ্ধান্ত নিল যাকাতের টাকা যা আসবে এ দিয়ে কিছু কিছু করে ভূমি কিনে দাও তো দেখি কত মানুষকে ভূমি কিনে দেওয়া যায়। এইবার আপনি যে যাকাতযোগ্য সম্পদ তিরিশ হাজার কোটি টাকা, এটাকে সতেরো লাখকে ভাগ দেন। আমরা হিসাব করে দেখেছি মোটামুটি আঠারো লক্ষ টাকা করে প্রতি মাথায় পড়ে। একজন ভূমিহীন মানুষকে যদি আঠারো লক্ষ টাকা দেওয়া হয়, তিন থেকে পাঁচ শতাংশ জায়গা কিনে সুন্দর একটা বাড়ি করে দিনাতিপাত করতে পারে। এ যদি হয় এক বছরের হিসাব, আমাদের দেশ স্বাধীন হলো অর্ধশত বছর পার হয়ে গেছে, অর্ধশত বছরেও কি করে আমাদের দেশের ভূমিহীন মানুষ থাকে, ফকির থাকে আর ভিক্ষুক থাকে? আমাকে আপনি এবার বলেন। ইসলাম যে বলে চুরি করলে হাত কেটে দিবে, ইসলাম হাত না কাটার মতো চলার ব্যবস্থাও করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এমনি এমনি বলে নাই। এটা যদি আমাদের মতো ফকির মার্কা দেশের হিসাব হয়, তাহলে ধনাঢ্য দেশগুলোর হিসাব কেমন হবে? আপনি তো গেলেন এইভাবে, আমি তো হিসাব করে দেখছি এক পদ্মা সেতু বানাইতেই যে পরিমাণ আমাদের ঘাম গেছে আর যে পরিমাণ এটাকে ফলাও করতেছে সারা বিশ্বে, আমরা যদি যাকাতের টাকাটাও ঠিক মতো ধনীদের কাছ থেকে নিতে পারতাম, প্রতি বছর একটা করে পদ্মা সেতু করা যেত। মানুষগুলো নিয়ে সরকার গঠিত, এরা আমগো দেশের ঘামে অর্জিত টাকায় লন্ডনে নিয়ে বাড়ি বানায়, আমেরিকা নিয়ে বানিয়ে করায়। এই সুরের কাছে আমগো সম্পদ দিলে তো যাও আমি খাইতাম, এটা আমিও পারলাম না, আরেক দেশে নিয়ে যাবে, এই জন্য দেই না।
নিয়ে যাক, অসুবিধা নাই। এই যে একজন বললো যে হুজুর আপনার কিন্তু ধরে নিয়ে যাবে, হ্যাঁ নিবেই তো। মানে আমাদের দেশের টেন্ডেন্সি কেমন দেখছেন, দেশের উন্নয়নের কথা বললে ধরে নিয়ে যাবে, হ্যাঁ জাতির উন্নয়নের কথা বললে ধরে নিয়ে যাবে। এটা আপনার দোষ না, জাতিটাই এমন হয়েছে। যারা ফরমালিন খাইতে খাইতে অভ্যস্ত, এরা খাঁটি গরুর দুধ খাইলে তো পেটে বদ হজম হবেই। আমি কি খুব মানে ইলিগেল কথাগুলো বলতেছি আপনার কাছে? খুব খারাপ লাগতেছে আপনার? এটা একটা দেশ পরিবর্তন করতে পারে মিয়া, ধরে তো নিবে আমাকেই। কারণ যারা দেশকে ভালো করবে এদেরকে ধরে নিবেন না তো সুরেরা নিবে। সুরেরা তো থাকে বড় বড় বিল্ডিং এ, এরা তো থাকে ভালো জায়গায়, এসিতে ঘুমায়, এরা দেশপ্রেমিক। আর মূলত যারা দেশপ্রেমিক এরা তো হলো কারাগারে আছে। তো এত কষ্ট লাগে না বা এত ভয় করে আর লাভ নাই। আমার এই হিসাবটা আপনি নেন, আমাকে বা আমার সাথে আপনারা একটু যুক্ত হয়ে আসেন, এই দেশের এই কাজটা করি, এই কাজটা করি, আর দেশের টাকা বাহিরে পাচার হয়, খালি এই জায়গাটা একটু লক আপ করে দেই, যাই করো না করো টাকা কিন্তু দেশের বাহিরে যাবে না। এবার আমার দেশে একজন ফকির আপনি খুঁজে পাবেন না। আর যেগুলো সুর পাবেন এগুলো জন্মগত সুর, এগুলোর হাত কাটাই দরকার। আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং বিনম্র শ্রদ্ধা জানাই ওই সমস্ত ব্যক্তিবর্গরে যারা নিজের যাকাতের টাকা হিসাব করেন এবং ইসলামের এই বিধানটা মেনে মানুষদেরকে সহযোগিতা করেন। আমরা কায়মানবাক্যে আল্লাহর কাছে দোয়া করে, রব এই ধরনের সমাজপ্রেমিক মানুষকে, জাতিপ্রেমিক মানুষকে, দিনদার মানুষকে সম্পদ তুমি আল্লাহ আরো বাড়ায় দাও। ওনাদেরকে আমাদের নেতা বানাও, সুরদেরকে আমরা নেতা চাই না, বাটপারদেরকে নেতা চাই না, ভালো মানুষদেরকে নেতা বানাও। আল্লাহ পাক আমাদের এই জাতি পরিবর্তন করবেন, দেশ পরিবর্তন করবেন ইনশাআল্লাহ। মন খুলে পড়েন আমিন। রাগ করছেন আপনারা?